গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই যে দেখো আমরা রেডি হয়ে আমি আর তোমাদের দাদা দুজন মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্যে। তো বাড়ির থেকে ভিডিওটা শুরু করিনি, ভুলেই গেছিলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলে বাড়ির থেকে বেরাবো, তো সেটা ভুলে গেছি। এখন হচ্ছে রাস্তায় এসে মনে পড়লো যে তোমাদের সঙ্গে তো কথা বলে বেরাইনি, অনেক কথা বলে বেরায়। আর আমার ছেলে কিন্তু আসেনি, আমার ছেলে আমাদের সঙ্গে আসবে না, এখন বড় হয়ে গেছে, বন্ধুদের সঙ্গে ঘুরছে, আমাদের সঙ্গে আসবে না ঠাকুর দেখতে, তাই আর ওকে নিয়ে আসিনি। তো চলো যাওয়া যাক, কটা ঠাকুর দেখা যায়, দেখা যাক এই ভিড়ের মধ্যে দেখা যাক কটা ঠাকুর দেখা যায়। তো চলো যাই।
তো এই যে দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি আমাদের ফার্স্ট প্যান্ডেলে। তো চলো প্যান্ডেলটা ঘুরে দেখা যাক, আর তোমরাও আমার সঙ্গে সঙ্গে দেখতে থাকো। তো আজকে বেশি ভয়েস দেবো না, শুধু তোমরা আমার সঙ্গে সঙ্গে দেখতে থাকো যে আমি আজকে কতগুলো প্যান্ডেল দেখি আর কি কি প্যান্ডেল দেখি, কেমন প্যান্ডেল হয়েছে জলপাইগুড়ি। এটা হচ্ছে রায়কতপাড়া শনি মন্দির জলপাইগুড়ির। তো চলো, আমি সব জায়গার নাম জানি না, কিন্তু যেটুকু জায়গার নাম জানি সেটুকুটুকু জায়গা বলে দেবো যে কোন কোন প্যান্ডেল। তো চলো, এটার ভিতরে ভীষণ সুন্দর করেছে।
আমি।
মন্দির দেখার পরে চলে আসলাম থানায়। এই যে এটা হচ্ছে কোতোয়ালি থানা। তো থানার পুজোটা সুন্দর করে, তোমাদের দাদা বলে থানার পুজোটা সুন্দর করে, চলো দেখে আসি। কিন্তু এইবার থানার পুজো সেরকম করেনি। এর আগেও আমি দুই একবার এসেছি, থানার পুজোটা বেশ বড় করে সুন্দর করে করতো, ফাংশন টাংশন করতো। তো এইবারে ঢুকেই মানে দেখছি একদম সাদামাটা পুজো করেছে, এবারে সেরকম কিছুই করেনি। এই যে চলো, আর এটা হচ্ছে একদম স্থাপিত মন্দির আর কি, স্থাপিত মন্দিরেই পুজো হয়। এই যে দেখো থানার ভিতরে কি সুন্দর মন্দির বানানো, এই যে এত সুন্দর একটা কালী মন্দির বানানো, তো এই মন্দিরেরই পুজো হয়। তো এই যে এবারে একদম সাদামাটা করেই পুজো করেছে আর কি, কোনো প্যান্ডেল ট্যান্ডেল কোনো অনুষ্ঠান টনুষ্ঠান কিছু করেনি। তো এই যে দেখো মা কালীর মুখটা কি সুন্দর লাগছে, অতটা পরিষ্কার দেখাও যাচ্ছে না।
এখন চলে আসলাম হচ্ছে যুব ঐক্যই, যতদূর সম্ভব আমি নামটা গুলিয়ে ফেলছি কিনা জানি না, এফডিআই স্কুল। তো চলো এফডিআই স্কুলের এটা, চলো এখন ভিতরে ঢুকে যাক। তোমাদের দাদা গেছে বাইক রাখতে, আর এই প্যান্ডেলটাও কিন্তু সুন্দর করছে। তো চলো যাক, ভিতরে যাওয়া যাক। আর এখানে ঢুকতে ঢুকতে দেখো এই যে আমার দেওরের বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে, মানে ওর অফিস কলিগ, ছেলে মেয়েকে নিয়ে ঘুরতে এসেছিলো। তো ওই সামনে এসে হাই করছিলো। তো চলো এই যে দেখো এখানে প্যান্ডেলটা কিন্তু সুন্দর করেছে, আর প্যান্ডেলের কালারটাও কিন্তু একদম সোনালি কালার, দেখতে বেশ সুন্দর লাগছে, মানে সিম্পলের মধ্যেও কিন্তু বেশ সুন্দর হয়েছে প্যান্ডেলটা। চলো ভিতরটা বেশ সুন্দর, মানে কাজ ডিজাইনটা কাজটা এত সুন্দর হয়েছে। তো চলো দেখে আসা যাক। বউ বাড়ি গেছে। তো এখন হচ্ছে বেরিয়ে পড়লাম অন্য জায়গায়। চলো এখন যাব হচ্ছে আমরা পান্ডাপাড়ায়। তো চলো যাওয়া যাক। আর ওপরের এই টুনিগুলো এইভাবে চাদরের মতন করে দেয় না, আমার কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে, বেশ সুন্দর লাগে দেখতে। তো চলো যাওয়া যাক। এই যে এইটা হচ্ছে পান্ডাপাড়া। চলো আমিও ভিতরে যাই আর তোমরাও ভিতরে আসো। পান্ডাপাড়ায় কিন্তু আমি গত বছর এসেছিলাম নাকি তার আগের বছর এসেছিলাম, যাই হোক ভীষণ সুন্দর কিন্তু করেছিল। এইবারে সেরকমই কোনো কোনো জায়গায় সেইভাবে প্যান্ডেল হয়নি, ওই ছোটো খাটোর মধ্যেই সুন্দর করে করেছে। দেখো ছোটোখাটোর মধ্যে সুন্দর করে করেছে, এরা পুরো ইট দিয়ে করেছে, তো সম্পূর্ণটা ইটের কাজ করেছে, ইট দিয়ে দিয়ে করেছে। তো চলো ভিতরে যাই। মানে সব ওই মাটির জিনিস আর ইট দিয়ে করেছে। এই বেশিরভাগই ইট, মাটির সরা টরা কম আছে, কিন্তু ইটটাই বেশিরভাগ ইট দিয়েই করেছে। এই যে দেখতে পাচ্ছ সব ইট দিয়ে করেছে।
আর এখন চলে আসলাম দেখো আর একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটা কিন্তু দেখো বাইরে দিয়ে পুরো টিন দিয়ে করেছে, আর দরজার সামনে দেখো দুইটা মানে দুই পাশে ব্যাগ ঝুলানো। এটা পুরো ওই গ্রামের একদম ভাঙাচোরা পুরো বাড়ি হয় না সেরকমই। দেখো ভেতরে কাপড় মেলা, এই সাইডে কাপড় মেলা, এই যে কাঠের দরজা, হ্যাঁ একদম সেই নিচে এই যে দেখো ঘুঁটে দেওয়া আর কি। তো দুই সাইডে নিচে ঘুঁটে দেওয়া, সেই গ্রামের একদম পুরো ঝোপড়ো বাড়ি হয়, তো সেই রকমই বানিয়েছে এটা। এটাও কিন্তু খুব সুন্দর বানিয়েছে। তো চলো ভিতরে দেখা যাক। একবারে দেখবে সেই সুন্দর মতন করে তাল পাতা টাল পাতা দিয়ে এসে করে, মানে উনানও জ্বলছে, উনানে ভাত হচ্ছে সেটাও এই যে দেখো হাঁড়ি বসানো আছে, উনান জ্বলছে, ভাত হচ্ছে, মানে খুব সুন্দর বানিয়েছে। তারপর চলো দেখাই আরও এদিকে দেখো এই যে টালি, হ্যাঁ টালিই তো বলে এগুলো যতদূর সম্ভব। তো এই যে এই সাইডে দেখো টালি দিয়ে করেছে। এদিকে দেখো একটা সেই কাপড় সেলাইয়ের মেশিন আছে, টিনের সেই মানে কি বলে ওগুলো ট্রাঙ্কগুলো, এগুলো সবই আছে। এটাও কিন্তু বেশ সুন্দর বানিয়েছে দেখতে, বেশ সুন্দর লাগছিলো ঢুকে, একদম সেই পুরোনো হাঁড়ি টাড়ি দিয়ে, মানে একদম তাল পাতা টাল পাতা এই সব কিছু দিয়ে, সেই বললাম না পুরোনো গ্রামের পুরোনো ঝোপড়ো পোড়ো বাড়ি থাকে, সে সেই রকম ঝোপড়ো বাড়ি, ঝুপড়ি, ঝোপড়ো না ঝুপড়ি বাড়ি বলে, ঝুপড়ি বাড়ি বানিয়েছে। তো এই যে দেখো এগুলো কি আমি বুঝতে পারলাম না, কাপড় দিয়ে বানিয়েছে না মাটি দিয়ে বানিয়েছে। তো যাই হোক এই যে, আর এই যে সামনে ছোট্ট ঠাকুর একটা রাখা আছে, ওইটাতেই পুজো হয়েছে। আর এই যে মা কালীর এটা কিন্তু মূর্তিটাও কিন্তু বেশ সুন্দর করেছে, দেখো কালীর মূর্তিটা কিন্তু সুন্দরই করেছে। এখন চলে আসলাম আমরা কমার্স কলেজ মুনলাইট।
আপনারা ধীরে ধীরে মণ্ডপের দিকে এগিয়ে যান, মণ্ডপ দর্শন করুন এবং প্রতিমা দর্শন করুন ও মণ্ডপের ডান হাতের গেট দিয়ে ধীরে ধীরে বাইরে আসুন এবং পথ চলতি পুণ্যার্থীদের দর্শনের সুযোগ করে দিন।
এই যে সবগুলো প্যান্ডেলে থাকে, তো এইটাও কিন্তু বেশ ছিল আর প্যান্ডেলটা ঘুরে একদম একদম বাইরে থেকে সুন্দর, বেস্ট হয়েছে। প্যান্ডেলটা বেশ সব এই যে
যাচ্ছে।
একদম ঢুকে যে যেভাবে গেঞ্জি দেখতে পাচ্ছ, গেঞ্জি কিন্তু সেটা বাচ্চা চলে আসছে, চলো আজকে হচ্ছে ফার্স্ট টাইম বেরোলাম, বেরোলাম। এরপরে আরও 5-10 দিন বেরোবো। এখন তো আজকে সোমবার, তার বেরোনো হচ্ছে। তো সেরকম চলে এসে করা হচ্ছে না, আসবে
ওই
আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। টাটা। সুন্দর
না ধরো।
দেখা যাক আবার কখনো যাওয়া যায়, যাওয়া যায়। আমার ছেলেও আসেনি, দুজনে বেশ আরাম করে বসছি। কেন বলো তো, তিনজনে বাইকে বসতে অসুবিধা হয়, যেহেতু ছেলে আসেনি তো শাড়ি পরে আমি আরাম করে কিন্তু বাইকে বসে আছি। তো এরপরে চলে আসলাম আরেকটা এই যে দেখো কত সুন্দর এরাও কিন্তু এই উপরের লাইটিংটা কিন্তু দারুণ করেছে, চারিধারে লাইটিংটা। তারপরে বাকিটা তোমরা দেখতে থাকো আমার সঙ্গে। আর তো আবার এই প্যান্ডেল কিন্তু দারুণ করেছে, এই প্যান্ডেলটা কিন্তু আমার দারুণ লেগেছে।
পাট পাট
দুই দুটো পরপর দুই দুটো প্যান্ডেল কিন্তু খুবই সুন্দর লেগেছে। আর এই লাইটিংটা আমার সবথেকে বেস্ট লেগেছে।
পাট না বাঁশ, বাঁশের চারা দিয়ে।
চেরা চেরা। হ্যাঁ, গ্রাম গ্রাম টাইপের। হুম। জলপদ্ম।
হুম,
দেখে ছবি আছে।
ধরো তো, হাতটা ব্যথা করছে।
মাঝে মাঝে ঘুরে থাকো তারপর।
এটা হচ্ছে দেখো খেজুর গাছের ছাল থাকে না, সেটা দিয়ে বানিয়েছে জব। এগুলো হচ্ছে জব, আর এটা হচ্ছে খেজুর গাছের ছাল, বাঁশ, এই সব কিছু দিয়ে বানিয়েছে।
বানিয়েছি কিন্তু দারুণ। পিছনে হচ্ছে এগুলো আবার করেছে সুতো দিয়ে, এই যে এগুলোকে করেছে সুতো দিয়ে, এগুলো দেখো সুতো দিয়ে করেছে, দারুণ কিন্তু বানিয়েছে। মানে গাছের যে শিকড় টিকড় থাকে এই থাকে সেগুলো সবকিছু দিয়ে।
আসুন আমরা আরেকজনের সাথে কথা বলে নেব। দাদা, আপনার নাম?
শুভঙ্কর।
কেমন লাগছে মিলনী ক্লাবের এই পুজো?
খুবই ভালো। প্রতিবারই ওনারা একটা নতুন কিছু করে, এবার পুজোটা খুবই সুন্দর, মানে একদম ন্যাচারাল বিউটি যেটা তুলে ধরেছে, একদম মানে ভাবাই যায় না, এত সুন্দর লাগছে। যেরকম লাইটিং সেরকম ন্যাচারাল সমস্ত জিনিস দিয়ে করেছে। বিশেষ করে প্রতিমাটা অসাধারণ, খুব সুন্দর। তা প্রতিবারই আসি পুজোটা দেখতে। তা আমি দুদিন আগে এখানে যাচ্ছিলাম, তখন দেখলাম ওদের এত সুন্দর করেছে, প্লাস ওদের যে লাইটিং এবছর মানে অসাধারণ, দুর্দান্ত। তা প্রতিবারের ন্যায় এবারও ভীষণ ভালো, অসাধারণ, খুব ভালো লাগলো আমার পুজোটা দেখে।
তাহলে আমরা কিন্তু জানতেই পারছি সমস্ত দর্শনার্থীদের কিন্তু মিলনী পুজোর শুধু ভেতরের প্যান্ডেলের থিমই নয়, বাইরের লাইটটাও কিন্তু খুব পছন্দ হয়েছে যা এসছে চন্দননগর থেকে। আশা করি এই ধ্বংস নয় সৃষ্টি চাই, এই বার্তাটা জলপাইগুড়িবাসীদের মধ্যে পৌঁছবে এবং আমরা আগামী দিনে আরো সৃষ্টির দিকে এগিয়ে চলব। ক্যামেরায় শ্রীকান্তর সাথে আমি ঐশিকা, চ্যানেল বাংলা।
পুকুরটা দেখা যাবে, জলপদ্মটা বললো।
সঙ্গে দিয়েছে আবার পাখির আওয়াজ।
হুম, গাড়ি কাটছি আমি।
আরে ওই যে ওইটা শুধু
আর্মি ক্যাম্প দাও। এটা দেখো, ওই ইটের টুকরা টুকরা দিয়ে করছে।
আর এখন চলে আসলাম আমরা হচ্ছে মাসকলা বাড়ি। তো মাসকলা বাড়ি প্যান্ডেলটাও সুন্দর করেছে, একদম হচ্ছে ওই যে ডোকরা দিয়ে, তো ডোকরা আদলে করেছে। তো চলো ভিতরে ঢুকা যাক, আর একটু ভেতরে ঢুকি দেখি, আর তোমরাও আমার সঙ্গে দেখতে থাকো, তোমাদেরও আশা করি ভালো লাগবে।
ডোগরা।
ওই ভাই ভলেন্টিয়ার গুলো কই রে এখানে? সিঁড়ি আছে। কালকে বৃষ্টিতে কি হয়েছিল কে জানে, নিচে উপরে প্লাস্টিক দেওয়া আছে।
কই প্লাস্টিক দেওয়া? কোথায় প্লাস্টিক দিচ্ছ? ফাঁকাই তো।
বৃষ্টিতে যে কি ছিল কে জানে। কাজ করতো আপনারা? হ্যাঁ
বৃষ্টি যে হয়েছে কালকে বোঝা যাচ্ছে না, চকচক ঝকমক করছে সব।
দেখা হয়ে গেছে দেখি কমপ্লিট।
না না, এই তো বেরোলাম। ওদের ওখানেই বাড়ি, এদেরও বাড়ি বেশ বড়, কিন্তু বাড়ি বিক্রি।
তো এই যে দেখো বন্ধুরা, ঘুরে টুরে এখন আসলাম। এখন বাজে হচ্ছে রাত্রি 10টা। জাস্ট বাড়িতে ঢুকলাম, ঢুকে শুধু ড্রেসটা চেঞ্জ করলাম, এখনও মেকআপ টেকআপ কিছু উঠাইনি। মানে দেখতে পাচ্ছি এখনও মেকআপ উঠাচ্ছে না, মেকআপ উঠাতে উঠাতে মনে পড়লো যে ভিডিওটা শেষ করিনি, তো ওই জন্যে। আর বাড়িতে ছেলেকে রেখে গেছি, ওর কাকু ছিল, শুনু ছিল, রেখে গেছি। এসে দেখি কেউ নেই, শুধু আমার ভাসুর আছে আর আমার শাশুড়ি আছে। তো এসেই মাথাটা গরম হয়ে গেছে, বাড়িতে কেউ নেই, সবাই বেরিয়ে গেছে। সবাই যখন বেরিয়ে গেছে তাহলে বলতে পারতো যে আমরা যাবো, তোমরা যেও না, তাহলে আমি ছেলেটাকে রেখে যেতাম না। ছেলেটা পাশের বাড়িতে পিকনিক করছে, রাত্রি 10টা বাজে। এখন তোমাদের দাদাকে পাঠালাম ওদের পিকনিক কতদূর দেখতে। তো এখন তোমাদের দাদা গেল, তোমাদের দাদা আসলে খাওয়া দাওয়া করবো। বাইরে কিছু খাইনি, শুধু একটা আইসক্রিম খেয়েছিলাম, বাইরে কিছু খাওয়া দাওয়া করিনি, খিদেও পেয়ে গেছে। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখাবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। Tata, good night.